হাজব্যান্ড যখন তার ওয়াইফকে আঘাত করে, কষ্ট দেয়, আল্লাহ রব্বুল আলামিন ওই হাজব্যান্ডকে তার পরিবারে কিছু গজব নাজিল করে, যার কারণে তাদের পুরো সংসারটা নষ্ট হয়ে যায়।
যখন তার আঘাত করে, কষ্ট দেয়, আলমের ওই এবং পরিবারে কিছু গজব নাযিল করে, যার কারণে তাদের পুরো সংসারটা নষ্ট।
এবং সে গজবগুলো কি কি, এবং যখন একজন হাজব্যান্ড তার ওয়াইফকে কষ্ট দেয়, আল্লাহ সে হাজব্যান্ডকে কোন আযাবে ফেলে, কোন পানিশমেন্টে ফেলে, এটা আমরা আজকে জেনে নিব।
এবং সে গজবগুলো কি কি, এবং একজন হাজব্যান্ড তার ওয়াইফকে হাজব্যান্ডকে আযাবে ফেলে, পানিশমেন্টে ফেলে, এটা আমরা আজকে জেনে নিব।
সকলে বলেন ইনশাআল্লাহ। মাথায় রাখবেন, যেই মেয়ের স্বামী খারাপ, যেই মেয়ের হাজব্যান্ড খারাপ, তাকে মেরে ফেলার জন্য বিষ লাগে না, তাকে মারার জন্য কোনো গুলি লাগে না, সে এমনি শেষ।
যেই মেয়ের স্বামী, যেই মেয়ের হাজব্যান্ড, তাকে মেরে ফেলার বিষ, তাকে মারার জন্য কোনো গুলি লাগে না, তার হাজব্যান্ড খারাপ, তার অলরেডি শেষ, তাকে মারার জন্য কোনো বিষ লাগবে না, গুলি লাগবে না, কিচ্ছু লাগবে না, সে এমনি শেষ হয়ে গেছে।
যার হাজব্যান্ড খারাপ তার জীবন অলরেডি শেষ, তাকে মারার জন্য কোনো বিষ লাগবে না, কোনো গুলি লাগবে না, কিচ্ছু লাগবে না, সে এমনি শেষ হয়ে গেছে। আর আমি আসিফের personal point of view হচ্ছে এইরকম যে পুরুষ তার জীবনে
আর আমি আসিফের personal point অফ ভিউ হচ্ছে এরকম যে পুরুষ তার জীবনে
সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছে, যে পুরুষের জীবনে আর ওয়ান ফাইভ আছে, গাড়ি আছে, বাড়ি আছে, টাকা আছে, পয়সা আছে, জনপ্রিয়তা আছে, সব আছে, বাট একজন নেককার, দিনদার, মানসিক শান্তির স্ত্রী নাই, তার কাছে পৃথিবীর কিচ্ছু নাই।
সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছে, যে আছে, গাড়ি আছে, টাকা আছে, পয়সা আছে, জনপ্রিয়তা আছে, সব আছে, বাট একজন নেককার, দিনদার, মানসিক স্ত্রী নাই, তার কাছে পৃথিবীর কিছু নাই।
ঠিক কিনা বলেন?
ঠিক একজন নারী যার কাছে রূপের বাহার আছে, অনেক সুন্দরী নারী, বাপের কোটি কোটি টাকা আছে, ঢাকার গুলশানে ফ্ল্যাট, অনেক টাকার মালিক সে, অনেক রূপের
একজন নারী যার কাছে রূপের বাহার আছে, অনেক সুন্দরী নারী, বাপের কোটি কোটি টাকা আছে, ঢাকার গুলশানে ফ্ল্যাট, অনেক টাকার মালিক সে, অনেক রূপের এবং গুণবতী নারী সে, কিন্তু তার কাছে মন মতো একজন স্বামী নেই, মানসিক শান্তির একজন হালাল পুরুষ নেই, তার মানে তার জীবনে কিছুই নাই।
নারী সে, কিন্তু তার কাছে একজন স্বামী নেই, মানসিক হালাল পুরুষ নেই, তার মানে তার জীবনে কিছুই নেই।
ঠিক কিনা বলেন? স্বামীর জন্য স্ত্রী নিয়ামত, স্ত্রীর জন্য স্বামীও নিয়ামত।
স্বামীর জন্য স্ত্রী নিয়ামত, স্বামীও নিয়ামত, এটা অনেক দামি জিনিস।
এটা অনেক বড় দামি জিনিস। তো যখন কোনো স্বামী তার স্ত্রী কষ্ট দেয়, তার প্রথম যে আযাব তাকে ফেস করতে হয়, সবচাইতে বড় আযাব এটাকে আমি মনে করি, সেটা হচ্ছে যখন কোনো হাজবেন্ড তার ওয়াইফকে হার্ট করে উইলিংলি অথবা আনউইলিং, সেই স্বামী তার সুখ হারিয়ে ফেলবে, তার সুখ সে কখনো খুঁজে পাবে না।
যখন কোনো স্বামী তার স্ত্রী কষ্ট দেয়, যে আযাব তাকে ফেস করতে হয়, সবচেয়ে বড় আযাব এটাকে আমি মনে করি, সেটা হচ্ছে যখন ওয়াইফকে হার্ট করে উইলিংলি, সেই স্বামী তার সুখ হারিয়ে ফেলে, তার সুখ
এর কারণ হচ্ছে শুধু স্বামী স্ত্রীর ক্ষেত্রে নয়, পৃথিবীর যে কোনো প্রান্তে কোনো মানুষ যখন মানুষকে কষ্ট দেয়, আঘাত করে, আল্লাহ ওই মানুষের সুখটা কেড়ে নেয়।
শুধু স্বামী স্ত্রী ক্ষেত্রে নয়, পৃথিবীর যে কোনো প্রান্তে মানুষ যখন মানুষকে কষ্ট দেয়, আঘাত করে, আল্লাহ ওই মানুষের সুখটা কেড়ে নেয়।
কারণ মানুষকে অসুখী করে কষ্ট দিয়ে পৃথিবীর কোনো মানুষ কখনো সুখী হতে পারে নাই।
মানুষকে কষ্ট দিয়ে মানুষ সুখী হতে ঠিক
ঠিক কিনা বলেন? মানুষকে কষ্ট দেওয়া, কারো মন ভাঙা যদি ক্রাইম হতো, অপরাধ হতো, তাহলে আমার মনে হয় বাংলাদেশের কোটি কোটি মানুষের ফাঁসি হয়ে যেত।
মানুষকে কষ্ট দেওয়া, মন ভাঙা যদি ক্রাইম হতো, অপরাধ হতো, আমার মনে হয় বাংলাদেশের কোটি কোটি মানুষের ফাঁসি হয়ে যেত।
ঠিক কিনা বলেন?
ঠিক না?
তো স্বামী যখন হাজবেন্ড যখন তার স্ত্রীকে কষ্ট দেয়, তার প্রথম যেই আযাবটা তাকে ফেস করতে হয়, সে তার সুখ কোথাও খুঁজে পায় না।
স্বামী যখন হাজবেন্ড যখন তার স্ত্রীকে কষ্ট দেয়, তার প্রথম যে আযাবটা ফেস করতে হয়, সে তার সুখ কারণ সবচেয়ে কারণ হচ্ছে মাজলুমের দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে
এর কারণ, সবচেয়ে বড় কারণটা হচ্ছে মাজলুমের দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেয় না। মাজলুমের বদদোয়া করার জন্য আমি বারবার বলি, বদদোয়ার জন্য আমাকে হাত তুলে দোয়া করতে হবে না যে আল্লাহ অমুককে ধ্বংস করে দাও, অমুককে সেই করে দাও, শেষ করে দাও।
মাজলুমের বদদোয়া করার জন্য বারবার জন্য আমাকে হাত তুলে না যে আল্লাহ ওকে ধ্বংস শেষ No, it's not like that.
No, it's not like that. বদদোয়ার জন্য জাস্ট হৃদয়ের একটা অনুভূতি, কষ্ট, একদম বোবা কান্না, এটাই একটা মানুষের ধ্বংসের কারণ হতে পারে, ঠিক কিনা বলেন?
Just ভিতরে একটা কষ্ট, এক বোবা কান্না, এটাই একটা মানুষের ধ্বংসের কারণ।
আর কারো সুখ নষ্ট করে কেউ কখনো সুখী হতে পারে।
আর কারো নষ্ট করে কেউ কখনো হতে পারে।
আর একটা বিষয় মাথায় রাখবেন যে অনেক নারী আছে দেখবেন স্বামীকে বিয়ে করেছে ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে, এরকম অনেক মেয়ে আছে না নাই?
আরেকটা বিষয় মাথায় রাখবেন যে অনেক নারী আছে দেখবেন স্বামীকে বিয়ে করেছে ফ্যামিলির বিরুদ্ধে, মেয়ে আছে নাই, কেউ পালিয়ে বিয়ে করেছে অথবা কেউ পরিবারকে সঙ্গে নিয়ে বিয়ে করেছে, বাট পরিবারের ওপিনিয়নটা ছিল এরকম যে it's not perfect, মা এটা তোমার জন্য পারফেক্ট ছেলে নয়, তোমাকে চুজ করা উচিত।
কেউ পালিয়ে বিয়ে করেছে অথবা কেউ পরিবারকে সঙ্গে নিয়েই বিয়ে করেছে, বাট পরিবারের ওপিনিয়নটা ছিল এরকম যে he is not perfect for you. পরিবার বলেছে দেখো মা, এটা তোমার জন্য পারফেক্ট ছেলে নয়, তোমাকে অন্য কোথাও চুজ করা উচিত। পরিবার সাপোর্ট দেয়, তাও মেয়েটা বিয়ে করেছে সেই ছেলেটাকে।
পরিবার সাপোর্ট দেয়, তাও মেয়েটা বিয়ে করেছে সেই ছেলেটাকে, কারণ ভালোবাসা, ফিলিংস।
কারণ ভালোবাসা, অনুভূতি, ফিলিংস। কারণ বিয়েটা হচ্ছে এমন একটা জিনিস, যাকে যার ফিল হয় না সে তাকে বিয়ে করতে পারে না, আর যাকে যার ফিল হয় সমস্ত বাধা পেরিয়ে সে তাকে বিয়ে করতে পারে, ঠিক কিনা বলেন?
কারণ বিয়েটা হচ্ছে এমন একটা জিনিস যাকে যার ফিল হয় না সে তাকে বিয়ে করতে পারে, যাকে যার ফিল হয় সমস্ত বাধা পেরিয়ে সে তাকে বিয়ে করতে পারে।
এখন যখন কোনো নারী তার শখের পুরুষকে হালালভাবে বিয়ে করে, তার প্রথম এক্সপেকটেশন থাকে এইরকম যে আমার সমাজকে, আমার পরিবারকে, আমার সব ফ্রেন্ড সার্কেলকে আমি প্রমাণ করব আমার পছন্দ সবচেয়ে বেটার ছিল এবং আমার হাজবেন্ড আমার যোগ্য।
এখন যখন কোনো নারী তার শখের পুরুষকে হালালভাবে বিয়ে করে, তার এক্সপেকটেশন থাকে এইরকম যে আমার সমাজকে, আমার পরিবারকে, আমার সব ফ্রেন্ড সার্কেলকে আমি আমার পছন্দ সবচেয়ে বেটার ছিল, আমার হাজবেন্ড আমার যোগ্য।
আর এক্সপেকটেশন এরকম যে আমার স্বামীকে পৃথিবীর সবচেয়ে উত্তম পুরুষ হতে হবে, ঠিক কিনা বলেন?
তার এক্সপেকটেশন আমার স্বামীকে পৃথিবীর সবচেয়ে ঠিক
যে স্বামী তার স্ত্রীকে কষ্ট দেয় তার দুই নাম্বার আযাব হচ্ছে
যে স্বামী তার স্ত্রীকে কষ্ট দেয়, দুই নাম্বার আযাব হচ্ছে
সে যখন মারা যাবে তার কবরের সমস্ত আযাব মাফ হতে পারে, বাট সে যে স্ত্রী কষ্ট দিয়েছে আযাব কখনো মাফ হবে না।
সে যখন মারা যাবে তার কবরের সমস্ত আযাব মাফ হতে পারে, বাট সে আযাব কখনো মাফ হবে না।
এর কারণ হচ্ছে বান্দার হক হচ্ছে দুই প্রকার, এক হচ্ছে হকুল্লাহ, আর এক হচ্ছে হকুল ইবাদ।
এর কারণ হচ্ছে বান্দার হক হচ্ছে দুই প্রকার, এক হচ্ছে হকুল্লাহ আর এক হচ্ছে হকুল ইবাদ।
আল্লাহর হক হচ্ছে নামাজ পড়া, পড়েন নাই আল্লাহ মাফ করতে পারে।
আল্লাহর হক হচ্ছে নামাজ পড়েন নাই মাফ করতে পারে, আল্লাহর হক হচ্ছে রোজা পড়েন নাই আল্লাহ মাফ করতে পারে।
আল্লাহর হক হচ্ছে রোজা রাখা, পড়েন নাই আল্লাহ মাফ করতে পারে। বাট হকুল ইবাদ যেটা মানুষের হক আপনি নষ্ট করেছেন পৃথিবীর এই মাটিতে, যতক্ষণ পর্যন্ত ওই বান্দা মাফ না করবে ততক্ষণ পর্যন্ত আপনার ক্ষমা হবে।
হকুল ইবাদ মানুষের হক নষ্ট করেছেন পৃথিবীর এই মাটিতে, যদি ওই বান্দা মাফ না করবে হবে।
তাহলে পৃথিবীর সবচেয়ে জঘন্যতম অপরাধ হচ্ছে মানুষের হক নষ্ট করা।
তাহলে পৃথিবীর সবচেয়ে হচ্ছে মানুষের হক নষ্ট করা।
মানুষের হক যে নষ্ট করে সে মূলত ক্ষমা পায় না।
মানুষের হক যে নষ্ট করে সে মূলত ক্ষমা পায় না।
আমরা মনে করি যে দিলাম কষ্ট, কি হবে, কিচ্ছু হবে না।
আমরা মনে করি যে দিলাম কষ্ট, কি হবে, কিচ্ছু হবে না।
কিন্তু আমরা বুঝলাম না যে এই দিন দিন না, আরো দিন।
কিন্তু আমরা বুঝলাম না যে এই দিন দিন না, আরো দিন।
এই জন্য প্রিয় ভাইয়েরা, নিয়ত করে ফেলি আমরা সবাই যে আমাদের জীবনে আমরা কখনো ইন্টেনশনালি, মানে ইচ্ছাকৃতভাবে, উইলিংলি আমাদের ওয়াইফকে আমরা কখনো কষ্ট দিব না।
প্রিয় ভাইরা, নিয়ত করে ফেলি আমরা সবাই যে আমাদের জীবনে আমরা কখনো ইন্টেনশনালি, ইচ্ছাকৃতভাবে, উইলিংলি আমাদের ওয়াইফকে আমরা কখনো
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
তাহলে বোঝা গেল দুই নম্বর আযাবটা হচ্ছে যেহেতু এটা বান্দার হক, আপনার স্ত্রীকে যখন আপনি কষ্ট দিচ্ছেন যে কোনোভাবেই হোক, আপনার মৃত্যুর পরে আপনার যত আমলই থাকুক না কেন, আপনার সব আমল আটকে যাবে।
দুই নম্বর আযাব হচ্ছে যে এটা বান্দার হক, আপনার আপনি কোনোভাবেই হোক, আপনার মৃত্যুর পরে যত আপনি থাকুক না কেন, সব আমল আটকে যাবে।
এর কারণ আপনি আপনার স্ত্রীর হককে নষ্ট করেছেন, ঠিক কিনা বলেন?
এর কারণ আপনি আপনার স্ত্রীর হক।
এটা আপনি করবেন না।
এটা এসেছে, বান্দার হক যখন বান্দা নষ্ট করে কিয়ামতের দিন
হাদিসে এসেছে, বান্দার হক যখন বান্দা নষ্ট করে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার সব আমল দেখবে, মাশাআল্লাহ তোমার তো সব ঠিকঠাক আছে, আর তুমি না বউরে কষ্ট দিয়েছিলা, তুমি না অমুক ভাইকে কষ্ট দিয়েছিলে, তার হক নষ্ট করেছিলে, স্টপ, হবে না তোমার জান্নাত আজকে, তুমি মানুষের হক নষ্ট করেছো।
সব ঠিকঠাক আছে, তুমি না বউরে কষ্ট দিয়েছিলে, তুমি না আমার ভাইকে কষ্ট দিয়েছিলে, তার হক নষ্ট করেছিলে, হবে না তোমার জান্নাত আছে, মানুষের হক নষ্ট করেছো।
এই জন্য আজ থেকে নিয়ত করলাম যে জীবনে বউ বলে কথা না, পৃথিবীর কাউকে আমরা উইলিংলি বা ইন্টেনশনালি ইচ্ছা করে কাউকে কখনো আমরা কষ্ট দিব না ইনশাআল্লাহ।
আজ থেকে বললাম বউ বলে কথা না, পৃথিবীর কাউকে আমরা উইলিংলি ইন্টেনশনালি ইচ্ছা করে কখনো আমরা কষ্ট, ইনশাআল্লাহ।
তিন নাম্বার, যে স্বামী তার স্ত্রী কষ্ট দেয়,
তিন নাম্বার, যে স্বামী তার স্ত্রী কষ্ট দেয়,
এটা পৃথিবীর অনেক বড় একটা লস, দুনিয়ার অনেক বড় একটা লস।
পৃথিবীর অনেক দুনিয়ার অনেক বড় একটা লস, সেটা কি জানেন?
সেটা কি জানেন? রিজিকে বরকত থাকে না, রিজিকে কোনো বরকত সে খুঁজে পায় না।
রিজিকে বরকত থাকে না, রিজিকে কোনো বরকত সে খুঁজে পায় না।
এর কারণ হচ্ছে, আমি আগেই বলেছি, ভূমিকায় একটা কথা বলেছিলাম, স্বামীর জন্য তার জীবনের সবচাইতে উত্তম উপহার হচ্ছে স্ত্রী।
কারণ হচ্ছে, আমি আগেই স্বামীর জন্য তার জীবনের সবচাইতে উত্তম উপহার হচ্ছে স্ত্রী।
বলেন কি?
বলেন কি?
এবার হাদিস শোনান।
এবার হাদিস শোন, নবীজি বলছেন,
নবীজি বলেছে, ইযা কুনতা ফি নি'মাতিন, যখন তোমরা কোনো নিয়ামতে থাকো, নিয়ামতের মূল্যায়ন করো।
নিয়ামতে থাকো, নিয়ামতের মূল্যায়ন করো।
এর কারণ ফাইন্না যুনুব তাজিলুন নিয়াম, যখন বান্দা অবাধ্য হয়, আল্লাহর হুকুমের বাহিরে কাজ করে, তখন নিয়ামতটা কেড়ে নেয় একজন।
কারণ ফাইন্না যুনুব তাজিলু নিয়াম, যখন অবাধ্য হয়, বাহিরে কাজ করে, তখন নিয়ামতটা কেড়ে নেয় একজন।
আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
আওয়াজ বলেন তিনি কে?
আপনার ওয়াইফ তো আপনার জন্য বড় নিয়ামত, তা আপনি যখন নিয়ামতের মূল্যায়ন করছেন না, এটা একটা ধকল আপনার বইতে হবে।
ওয়াইফ বড় নিয়ামত, আপনি যখন নিয়ামতের মূল্যায়ন করছেন না, এটা একটা ধকল আপনার, সেটা কি?
সেটা কি? আপনার রিজিকে বরকত থাকবে, আল্লাহ বরকত উঠায় ফেলবে।
রিজিক।
অনেক পরিবার আছে এরকম যে জাস্ট এসি রুমে থাকে, বাট বিশ্বাস করেন ভেতরে কোনো সুখ নাই, ঠিক কিনা বলেন?
অনেক পরিবার আছে যে জাস্ট এসি রুমে থাকে, বিশ্বাস করেন ভেতরে
হয়তো স্বামী বেতন পায় দুই লাখ টাকা, বাট মাস যেতে না যেতেই পনেরো তারিখেই শেষ।
হয়তো স্বামী বেতন পায় দুই লাখ টাকা, বাট মাস যেতে না যেতেই পনেরো তারিখেই শেষ।
ভাই দুই লাখ টাকা বেতন কোথায় গেল?
দুই লাখ টাকা বেতন কোথায় গেছে?
অথচ একজন যুবক যে হালালভাবে ইনকাম করে, স্ত্রীকে ভালোবাসে, যত্ন করে, কেয়ারিং লাভিং হাজব্যান্ড, সে তার দুই লাখ টাকা লাগে না, সে দশ হাজার টাকা দিয়ে সুখে সুখে সংসার করে, ঠিক কিনা বলেন?
একজন হালাল ইনকাম করে, স্ত্রীকে ভালোবাসে, যত্ন করে, লাভিং হাজব্যান্ড, দুই লাখ টাকা লাগে না, দশ হাজার টাকা দিয়ে সুখে সুখে
আল্লাহর যে রিজিকের বরকত আছে এটা উঠে যায়।
আল্লাহর যে রিজিকের বরকত আছে এটা উঠে।
চার নাম্বার, সবচেয়ে বড় আযাব এবং সবচেয়ে বড় পানিশমেন্ট সেটা হচ্ছে এই স্বামী যখন তার স্ত্রীকে কষ্ট দেয়, এটার এফেক্ট তার সন্তানের উপরে পড়ে।
চার নাম্বার সবচেয়ে বড় আযাব, পানিশমেন্ট হচ্ছে স্বামী যখন তার স্ত্রীকে কষ্ট দেয়, এফেক্ট তার সন্তানের উপরে পড়ে।
এবং যখন এটা আমি বারবার বলি, দেখেন আপনার বাবা যদি চোর হয় আপনাকে মানুষ ব্লেম করবে, চোরের ছেলে।
এবং যখন এটা আমি বারবার বলি, দেখেন আপনার চোর হয়, আপনাকে মানুষ চোরের ছেলে।
আপনি যদি ডাকাত হন, আপনার বাপকে বলে মানুষ ডাকাতের বাপ, কথা ঠিক আছে কিনা বলেন?
ডাকাত হন, মানুষ ডাকাতের বাপ, ঠিক আছে?
আমাদের গুনাহ মাঝে মাঝে পরিবারের জন্য গজবের কারণ হয়ে দাঁড়ায়।
আমাদের গুনাহ গজবের কারণ।
বাবা হয়ে সে তার স্ত্রীর উপর জুলুম করেছে, আগামীকাল তার মেয়ে একজনের স্ত্রী হবে, তারও জামাই হবে, তার জামাই যে তার বউ কষ্ট দিবে না, এটাই কোনো গ্যারান্টি আমাদের কাছে আছে?
বাবা হয়ে সে তার জুলুম করেছে, আগামীকাল তার মেয়ে একজনের স্ত্রী হবে, তারও জামাই হবে, তার জামাই তার বউ কষ্ট দিবে না, আমাদের কাছে আছে।
তো আমরা বাবা হিসেবে যদি এক্সপেক্ট করি যে আমাদের মেয়ে সুখী হোক, তাহলে আমাদেরকে অবশ্যই ওয়াইফের সঙ্গে ভালো হওয়া লাগবে।
আমরা বাবা হিসেবে যদি রেসপেক্ট করি যে আমাদের মেয়ে সুখী হোক, আমাদের অবশ্যই ওয়াইফের সঙ্গে ভালো হওয়া লাগবে।
জৈসা করোগে ওয়্যাসা হি মিলেগা।
জैसा করোগে वैसा ही মিলেগা।
এটা পৃথিবীর নিয়ম, ঘুরে ফিরে সব ফিরে আসে, সব চলে আসে এক সময়, সব ব্যাক করে।
এটা পৃথিবীর নিয়ম, সব ফিরে আসে, সব চলে আসে, সব ব্যাক করে।
যত জুলুম করেছি, অত্যাচার করেছি, আজ না পাই এক বছর পরে গিয়েও কিন্তু মানুষ ফিল করে যে আমি অন্যায় করেছিলাম, ঠিক কিনা বলেন যুবক ভাইরা?
জুলুম করেছি, অত্যাচার করেছি, আজ না পাই পরে গিয়েও কিন্তু মানুষ
তাহলে বোঝা গেল সন্তানের উপর এটা এফেক্ট করতে পারে।
বোঝা গেল সন্তানের উপর এফেক্ট।
তো আপনি যদি আপনার সন্তানকে জুলুম থেকে বাঁচাতে চান, স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করবেন।
আপনি সন্তানকে জুলুম থেকে বাঁচাতে চান, স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার।
পাঁচ নম্বর হচ্ছে এই সন্তান রিলেটেড, সেটা হচ্ছে যদি কোনো স্বামী তার স্ত্রীকে কষ্ট দেয়, আঘাত করে, আল্লাহ তাকে নেক সন্তান দান করবে না।
পাঁচ নম্বর হচ্ছে সন্তান রিলেটেড, সেটা হচ্ছে যদি কোনো স্বামী তার স্ত্রীকে কষ্ট দেয়, আঘাত করে,
রেফারেন্সটা কি, লজিকটা কি?
রেফারেন্সটা কি, লজিকটা কি?
দেখেন, আমার কাছে লজিক আছে, যেই রিলেশনের মাধ্যমে, ফিজিক্যাল রিলেশনের মাধ্যমে সন্তান আসে, এটা কিন্তু হালাল রিলেশন, এটাকে আল্লাহ বৈধ করেছেন।
দেখেন, আমার কাছে রিলেশনের মাধ্যমে, ফিজিক্যাল রিলেশনের মাধ্যমে সন্তান, সেটা কিন্তু হালাল রিলেশন, সেটাকে আল্লাহ বৈধ করেছে।
বাট যখন তার স্বামী কষ্ট দিতে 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 তাকে মেন্টালি শেষ করে ফেলছে, তখন একজন স্ত্রীর ভেতরের যে ওই মনোমানসিকতা, যে স্বামীর সঙ্গে সে একটা রিলেশন করবে, ফিজিক্যাল রিলেশন, ওইটা থাকে না।
বাট যখন তার স্বামী কষ্ট দিতে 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 শেষ করে ফেলছে, তখন একজন স্ত্রীর মানসিকতা, স্বামীর সঙ্গে সে একটা ফিজিক্যাল রিলেশন, ওইটা থাকে, সে যা করে বাধ্য হয়ে করে।
সে যা করে বাধ্য হয়ে করে। ফলে যখন সে জুলুমের শিকার, মাজলুম আসে, তার ভিতরে শান্তি নাই, স্বামী স্ত্রীর ভেতরে বন্ডিং নাই, সুন্নাহা নাই, আল্লাহর হুকুমের আদেশের পালন নাই, বলেন তো এই অবস্থায় সেই মেয়েটা যে সন্তান গর্ভে ধারণ করবে, সে কি কখনো নেক সন্তান হতে পারবে?
যখন জুলুমের জুলুম আসে, তার ভিতরে শান্তি নাই, স্বামী স্ত্রীর বন্ডিং নাই, সুন্নাহ নাই, আদর্শের পালন নাই, সেই মেয়েটা যে ধারণ করবে সে করতে পারবে?
উভয় পক্ষের সাপোর্ট লাগবে।
উভয় পক্ষের সাপোর্ট লাগে।
স্বামী ভালো হতে হবে, দিনদার হতে হবে, মা দিনদার হতে হবে, স্বামী স্ত্রীর ভালোবাসা সুন্দর হতে হবে, বন্ডিং সুন্দর হতে হবে।
স্বামী ভালো হতে হবে, দিনদার হতে হবে, মা দিনদার হতে হবে, স্বামী স্ত্রীর ভালোবাসা সুন্দর হতে হবে, বন্ডিং সুন্দর হতে হবে।
স্বামী স্ত্রীর ফিজিক্যাল রিলেশন করছে, স্ত্রী ঠেকায় পড়ে করছে যে কি করব, না করলে তো কিছু করার নাই, বাধ্য হয়ে করছে।
স্বামী স্ত্রী ফিজিক্যাল রিলেশন করছে, স্ত্রী ঠেকায় পড়ে কি করবো, না করতে কিছু করার বাধ্য হয়ে করছে।
এখানে আসলে নিয়ামতটা আসবে না, সুসন্তান আসবে না।
এখানে আসলে নিয়ামতটা আসবে, সন্তান আসবে।
সুসন্তান পেতে চাইলে দোয়া করতে হবে এবং স্বামী স্ত্রীকে ভালোবাসতে হবে, স্ত্রী তার স্বামীকে ভালোবাসতে হবে, ঠিক কিনা বলেন?
সন্তান পেতে চাইলে দোয়া করতে হবে এবং স্বামী ভালোবাসতে হবে, স্ত্রী তার স্বামীকে ভালোবাসতে হবে।
এবং দোয়া পড়তে হবে। সকলে আমার সঙ্গে পড়েন, রব্বানা হাবলানা
অবশ্যই পড়েন, হাবলানা
মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা
মিন আজওয়াজিনা ইয়াতিনা
কুররাতা আয়ুন।
আ'য়ুন।
এই দোয়া যে বেশি বেশি পাঠ করবে, আল্লাহ তাকে নেক সন্তানও দান করবেন, নেক স্ত্রীও দান করবেন।
দোয়া বেশি বেশি পাঠ করবে, আল্লাহ তাকে নেক সন্তান দান করবেন, স্ত্রী দান করবেন।
সুবহানাল্লাহ পড়েন। তো আমরা জানলাম পাঁচটা পানিশমেন্ট, পাঁচটা আযাব নিয়ে।
পাঁচটা পানিশমেন্ট, পাঁচটা আযাব।
তবে মাথায় রাখতে হবে, শুধুমাত্র স্বামী যে কষ্ট দেয় ব্যাপারটা কিন্তু এরকম না।
মাথায় রাখতে হবে স্বামী যে কষ্ট দেয় কিন্তু এরকম না।
কিছু কিছু স্ত্রী আছে, I am really sorry to say that, এরা দাজ্জালের চাইতেও খারাপ, ঠিক কিনা বলেন যুবক ভাইরা?
Sorry to say that, দাজ্জালের চাইতে খারাপ,
মারাত্মক লেভেলের এরা।
মারাত্মক লেভেলের এরা।
তবে এদের বিরুদ্ধে কথা বললে আবার সমস্যা, হুজুর নারী বিরোধী কথা বলে না, এইটা ব্যাপারটা আসলে এরকম না।
তবে এদের বিরুদ্ধে কথা বললে আবার সমস্যা, নারী কথা বলে না, ব্যাপারটা আসলে এরকম।
আসলে পুরুষের একটা নির্যাতন আছে, আমরা নারী নির্যাতন নাম শুনছি, বাট পুরুষ নির্যাতন হয়, বাট এটা প্রাইভেট থেকে যায়, এটা গোপন থেকে যায়।
পুরুষের একটা নির্যাতন আছে, আমরা নারী নির্যাতন নাম শুনছি, বাট পুরুষ নির্যাতন হয়, বাট এটা প্রাইভেট থেকে যায়, গোপন থেকে যায়।
আপনার বউ একটা থাপ্পড় আপনার মারছে, আপনি বলতে পারবেন আমাকে এসে?
আমাকে এসে বললে তো আপনার ব্যক্তিত্ব নষ্ট হয়ে যায়, বলবেন না।
বললে তো আপনার ব্যক্তিত্ব নষ্ট হয়ে যায়, বলবেন না। তাহলে বোঝা গেল নারী নির্যাতনটা প্রকাশিত হয়, বাট পুরুষ এই যে নির্যাতিত হয় এটা কখনো প্রকাশ পায় না।
বোঝা গেল নারী প্রকাশিত হয়, বাট পুরুষ এই যে নির্যাতিত হয়।